Hello viewers, welcome back to my channel Celebrity Biggapon. আজ আমি আপনাদের সাথে কথা বলবো মিমি চক্রবর্তীর সদ্য মুক্তিপ্রাপ্ত ওয়েব সিরিজ ডাইনি নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। পরমা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা নিয়ে পাল্টা সরাসরি কোনো জবাব দেননি মিমি চক্রবর্তী। তবে দশই এপ্রিল বৃহস্পতিবার ফেসবুকের পাতায় নিজের ফটোশ্যুটের ছবি পোস্ট করেছেন মিমি। সেখানে তাকে নিজের ঠোঁট মোটা করে ঘন লাল রঙের লিপস্টিক লাগাইছে। কদিন আগে হইচইতে মুক্তি পেয়েছে ডাইনি ওয়েব সিরিজ, যাতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন মিমি চক্রবর্তী। হইচইয়ের সেই সিরিজ দেখে যেমন প্রশংসায় ভরিয়েছেন বহু তারকা, তেমনই কিছু লোকজন ভুরু কুঁচকিয়েছেন। এরই মাঝে টেলিপর্দার এক জনপ্রিয় মুখ মিমি চক্রবর্তীর নিন্দা করে বসেছেন। তার দাবি, মিমি নাকি এমন লিপ ফ্ল্যাপ করিয়েছেন যে স্বাভাবিকের ডায়লগ বলতেও সক্ষম হচ্ছে না। ডাইনি ওয়েব সিরিজ ও মিমিকে নিয়ে এমন পোস্ট করেছেন পরমা বন্দ্যোপাধ্যায়। পরমা ফেসবুকে লিখেছেন, হইচই অ্যাপটা ফোন থেকে ডিলিট করে দিয়েছিলাম বহুকাল আগে। ডাইনি ওয়েব সিরিজের ভুরি ভুরি হাইপ এবং ইউটিউবারদের প্রশংসা শুনেই আমি চারশো নিরানব্বই টাকা খরচ করে বোকা হয়ে গেলাম। মেরে কেটে এপিসোড তিন অবধি দেখতে পেরেছি বহু কষ্টে, তারপর ব্যাস আর না। পরমা আরও লেখেন, দু একজন ভালো অভিনেতা আছে, কিন্তু তাদের অভিনয় দেখানোর স্কোপ খুবই কম। প্রধান অভিনেত্রী এত বেশি লিপ ফিলিং করিয়েছেন যে ডায়লগ বলতে গিয়ে ঠোঁটটা খুলছেই না ভালো করে। ইনি একসময় গানের ওপারে সিরিয়ালের পুপে ছিলেন, আমরাও আদাতে মুগ্ধ হলাম, ভাবতেই কেমন অবাক লাগে। পরমা আরও লেখেন, সিরিজটা যতটুকু দেখলাম খুব জঘন্য লাগলো। যাত্রা টাইপ সামাজিক পালা, যাতে হইচইয়ের সাবস্ক্রিপশন ফুরিয়েছে, ফাঁদে না পড়ে এটা দেখার জন্য একটা পয়সাও খরচ করবে না, শুধু শুধু পয়সা নষ্ট। পরমা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা নিয়ে পাল্টা সরাসরি কোনো জবাব দেননি মিমি চক্রবর্তী। তবে দশই এপ্রিল বৃহস্পতিবার ফেসবুকের পাতায় নিজের ফটোশ্যুটের ছবি পোস্ট করেছেন মিমি। সেখানে তাকে নিজের ঠোঁট মোটা করে ঘন লাল রঙের লিপস্টিক লাগাতেও দেখা গিয়েছে। ঠোঁটের লিপস্টিক লাগানোর এই ছবিগুলো পোস্ট করে মিমি ক্যাপশনে প্রশ্ন রেখেছেন, ঠিক হ্যাঁ না? পাশে ঠোঁট আর লাভ ইমোজিও জুড়েছেন তিনি। মিমি চক্রবর্তীর এই পোস্ট দেখে নেটিজেনদের প্রশ্ন, তবে কি পরমার সমালোচনার ইতিপূর্ণ জবাব দিতেই এমন ক্যাপশন জুড়ে ঠোঁটে এভাবে লিপস্টিক লাগানোর ছবি পোস্ট করেছেন মিমি চক্রবর্তী?